আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নানা ঘটনা এবং দুর্ঘটনার মধ্যে দিয়েই বাংলাদেশ রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক সময় পাস করছে। ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তার কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার এটা একটা সর্বপ্রথম ধাপ বলে অনেকেই বিবেচনা করছে। অচিরে হয়তো আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত হলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। কিন্তু এটা অস্বীকার করার উপায় নাই যে আওয়ামী লীগ বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল বা সমর্থন তাদের আছে। আজকে আওয়ামী লীগের সাথে সাথে অনেকেই বিএনপিকেই অনেক অপমান, অপদস্থ, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। আসলে তারা একটি বিষয় পরিষ্কার করতে হয়তো পারছেন না যে অচিরেই তারা বিএনপির বিরুদ্ধে মাঠে নামবেন, কিন্তু যে বক্তৃতা বিবৃতি দিয়ে বিএনপির বিরুদ্ধে মাঠে নামার চেষ্টা করছেন, এতে করেই দেশের সার্বিক পরিস্থিতি কি হতে পারে, আসলে এই দেশটা অনেক ষড়যন্ত্রের শিকার, অনেক পায়তারার শিকার হতে পারে। এই প্রেক্ষাপটে সচেতন নাগরিক যারা আছেন, যারা দেশের ভালো চান, আপনি রাজনীতি করেন, যারা সুস্থ রাজনীতি করতে চান, যারা সুস্থ রাজনীতি চর্চার অনুসারী, তাদেরকে বলবো আপনারা আপনাদের নেতা সমর্থকদেরকে বোঝানোর চেষ্টা করেন যে সর্ব অবস্থায় সর্ববিষয়ে এইভাবে আলোচনা সমালোচনা বা বিশ্রী পরিবেশ পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে আসলেই পরিবেশটা ঘোলাটে করে যদি বহির্বিশ্ব অথবা দেশের কোনো পরাশক্তি অথবা সেনাবাহিনী কর্তৃক যদি দেশের গণতন্ত্র এবং দেশের চলমান পরিস্থিতি আক্রান্ত হয়, এর দায়ভার বা এর মাসুল দীর্ঘদিন ধরে দিতে হবে সাধারণ জনগণকে। এমনি গত 17 বছর বিভিন্ন অপকর্ম, নানা অপরাজনীতির কারণে আমরা বিভিন্নভাবে আমরা পিছিয়ে গেছি। আমাদের মধ্যে দূরত্ব বেড়েছে, বৈরিতা বেড়েছে, আমাদের দ্বন্দ্ব বেড়েছে। এর প্রতিঘাত বা প্রতিঘাত এবং এর শেষ পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়, এমনি এটা নিয়ে একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। পাশাপাশি বহির্বিশ্ব এবং সবকিছু মিলে আঞ্চলিক টানাপোড়েনের মধ্য দিয়ে বাংলাদেশ চলছে। কিন্তু আমরা যদি প্রতি কথায় কথায় পরস্পরের প্রতি এরকম হিংসা, বিদ্বেষ এবং এরকম প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠি, তাহলে আমাদের মধ্যে আরো অনেক বেশি হানাহানি এবং নৈরাজ্য সৃষ্টি হবে। আমরা আশা করি অত্যন্ত ধৈর্য এবং আমাদেরকে সহিষ্ণুতার পরিচয় দিতে হবে। আমরাও কোনো না কোনো দলের সমর্থন করি, জাতীয়তাবাদী দলকে সমর্থন করি, কিন্তু আমরা এখন পর্যন্ত যেটা দেখছি, একেবারে গণহারে, গণবিস্ফোরণের মতো একে অপরের প্রতি কারণে অকারণে, বুঝে না বুঝে যেইভাবে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা এবং বিশ্রীভাবে উপস্থাপন করা হয়, একবারে আপনি যে দল করেন বা যে দল করেন না, আপনার দলীয় নেতাকে আপনি একবার আকাশে উঠাচ্ছেন, আর প্রতিপক্ষ বা বিরোধী বা অন্য দলের নেতা নেত্রীকে আপনি একেবারে পায়ের তলে পিষ্ট করার চেষ্টা করছেন। ইতিমধ্যে একেবারে এই প্রতিযোগিতায় কিছু কিছু দলের নেতা নেত্রীরা যেভাবে নেমেছে, এর পরিণতি এবং এর শেষ ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে তা একটু বিবেচনা করার জন্য সচেতন মহলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।